পুলিশ বর্তমানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের একটি বিশেষ তালিকা তৈরি করছে। জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ও পুলিশের বিশেষ শাখা ডিএসবি এই তালিকা প্রস্তুত করছে, যার মধ্যে পলাতক আসামিদের গ্রেফতার এবং জামিন ঠেকানোর লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুলিশ সদর দপ্তরের নির্দেশে এই তালিকায় আসামিদের জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর সহ অন্যান্য তথ্য সংরক্ষিত থাকবে। ২০২৪ সালের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সহিংসতার ঘটনায় সারা দেশে প্রায় ২,১০০ মামলা দায়ের করা হয়, যার মধ্যে ১,২৫,০০০ আসামি রয়েছে। তবে এর মধ্যে ঢাকায় ৭২১ আসামি জামিন পেয়ে মুক্তি পেয়েছেন। পলাতক আসামিদের গ্রেফতার কার্যক্রমের গতি কমে যাওয়ায় পুলিশ সদর দপ্তর এসপি ও মহানগর কমিশনারদের সতর্ক করেছে। পুলিশের এই উদ্যোগের অংশ হিসেবে পাবলিক প্রসিকিউটররা জামিনের বিরোধিতা করছেন। তবে তদন্ত কর্মকর্তাদের প্রতিবেদনে কিছু সময় অনিয়মের কারণে জামিন পেতে সহায়ক হচ্ছে। পুলিশের কর্মকর্তারা বলছেন, সরকারের উচ্চ মহল থেকে গুরুত্বপূর্ণ মামলাগুলোর আসামিদের গ্রেফতার ও জামিনের বিষয়ে নিবিড়ভাবে খোঁজ নেওয়া হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।